ফলের বাজারে গিয়ে গায়ের রং কমলা দেখে ভাবছেন এটা কমলা লেবু, আর কিনে নিচ্ছেন কেজি কেজি। এমন করলে ঠকে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। কমলা লেবুর মতো দেখতে হলেও কেনু নামে আছে আরেক ধরনের ফল, যা কমলার নামে চালিয়ে দেন অনেক বিক্রেতা। সাধারণত সব ক্রেতাও ফলটি দেখে পার্থক্য করতে পারেন না, ফলে উপকারী ফল কমলা ভেবে কেনু কিনে প্রতারিত হন অনেকে। কমলা ও কেনু দুটি গোলাকার এবং রঙে কমলা হওয়ায় অনেকে এদের একই ধরনের ফল মনে করে। দুটি আবার খেতে মিষ্টি, তাই স্বাদেও যেন পার্থক্য যাচাই করা দায়। কিন্তু কমলা যতটা উপকারী, কেনু কি ততটাই উপকার করে? কিভাবে চিনবেন আসল কমলা ও নকল কমলা বা কেনু? বিস্তারিত থাকছে বিশেষ এই প্রতিবেদনে। কমলা এক ধরনের সুস্বাদু ফল। কমলা ফলের রং কমলা হয়, তাই এই ফল কমলা লেবু হিসেবে পরিচিত। এটা একদিকে যেমন জনপ্রিয় একটি ফল, অন্যদিকে দারুণ উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। বলা হয় একটা কমলা খেলে দৈনন্দিন ভিটামিন সি এর চাহিদা সত্তর শতাংশ পূরণ হয়। এছাড়াও vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, choline অন্যান্য উপাদানে পূর্ণ এই ফল। রয়েছে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে প্রমাণিত। কোমল পানীয় থেকে শুরু করে সামান্য জেলিতেও কমলার ফ্লেভার অনেকের কাছে পছন্দের। কিন্তু আজকাল কমলার জায়গা দখল নিচ্ছে অন্য এক ফল, যার নাম কেনু। দেশের বিভিন্ন ফলের বাজারে ফল বিক্রেতারা কমলার পরিবর্তে কেনু বিক্রি করছেন বেশি। কমলা এবং কেনু কমলার গায়ের রং দেখতে প্রায় একই রকম, আকারেও দুটা একই রকম গোলাকার। আকৃতিতে ও দেখতে মিলের এই সুযোগে দোকানিরা কেনুকে কমলা বলে বিক্রি করেন প্রতিদিন। এই কেনু খেতে স্বাদের হলেও কমলা লেবুর মতো অতটা সুমিষ্ট নয়। আবার কেনু শরীরের জন্য বেশ উপকারী বটে, তবে তা কমলার সমান নয়। কিন্তু কিভাবে পার্থক্য করবেন এই দুই ফলের মাঝে? কেনু সাধারণত কমলার থেকে ছোট হয়। কেনুর খোসা সাধারণত কমলা থেকে পাতলাও হয়। কমলার খোসা সহজে ছুটে আসে, কিন্তু কেনুর খোসা সহজে ছুটে না। কেনুর চেয়ে কমলার স্বাদ অনেক বেশি। কমলার রঙও একটু ভিন্ন রকমের, দেখতে একটু ফোলা ফোলা টাইপ, নরম ও তুলতুলেও বটে। আর কেনুর খোসা একেবারে মলিন, খোলস অনেক গাঢ়, রং দেখতে একদম চকচকে। অনেকেই তাই রং আকর্ষণীয় দেখে কমলা মনে করে কেনু বাজার থেকে কিনে নিয়ে যায়। এই ফলের বেশিরভাগই আসে ভারত থেকে, কারণ ভারতে কেনুর প্রচুর চাষ হয়। সাইট্রাস জাতীয় এই ফল কমলা লেবুর মতোই দেখতে, তবে মানে কমলা লেবুর মতো নয়। তবে কেনু যেহেতু লেবু জাতীয়, তাই এটার উপকারিতা একদম কম নয়। তাই যদি কেউ কেনু কিনে খান তাতেও কোনো ক্ষতি নেই, বরং নানা দিকে উপকারী। কমলার নামে কেনু বিক্রি বা কমলা ভেবে কেনু খাওয়াটা প্রতারণা বা ঠকে যাওয়ার শামিল। আবার শুধু কেনুই নয়, মান্দারিন নামক আরেক ফল প্রায় কমলা লেবুর মতো লাগে। আরেকটা ফলও আছে যেটার নাম ট্যাঞ্জারিন। এছাড়া মালটার একটি বিশেষ জাত কমলা লেবুর মতোই দেখতে, তাই আসল কমলা যেন চেনাই দেয় ও সব দেখতে Orange, তবে ফল হিসেবে কমলা নয়। সাদৃশ্য যে কোনো ফলের চেয়ে কমলাতে বেশি ভিটামিন থাকে।